মানুষের জীবন সম্পর্কে জানার আগ্রহ স্বাভাবিক। এটা একটা বিশাল বিষয় যার কোনো সহজ উত্তর নেই। তবে আমি আপনাকে কিছু দৃষ্টিকোণ দিতে পারি। জীবন হলো একটা যাত্রা। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমরা সবাই একটা যাত্রা করে চলি। এই যাত্রায় আমরা নানা ধরনের অভিজ্ঞতা অর্জন করি, নতুন জিনিস শিখি এবং নিজেকে বিকশিত করি। জীবন হলো একটা উপহার। জীবন একটা অনন্য উপহার। আমাদের কাছে এই একটাই জীবন, তাই এটাকে যথাযথভাবে কাজে লাগানো উচিত। জীবন হলো একটা শিক্ষা। আমরা প্রতিটি মুহূর্তে শিখি, ভুল থেকে, সফলতা থেকে এবং অন্যদের থেকেও। জীবন আমাদের কাছে সবচেয়ে বড় শিক্ষক। জীবন হলো একটা সম্পর্ক। আমরা অন্য মানুষের সাথে সম্পর্ক গড়ে তুলি। পরিবার, বন্ধু এবং অন্যান্য মানুষের সাথে সম্পর্ক আমাদের জীবনকে সমৃদ্ধ করে। জীবনের অর্থ কী? জীবনের অর্থ খুঁজে পাওয়া মানুষের জন্য একটি স্বাভাবিক এবং গভীর প্রশ্ন। এই প্রশ্নের একক কোনো সঠিক উত্তর নেই, কারণ জীবনের অর্থ প্রত্যেক ব্যক্তির জন্য ভিন্ন হতে পারে। এটি নির্ভর করে ব্যক্তির ব্যক্তিত্ব, অভিজ্ঞতা, বিশ্বাস এবং লক্ষ্যের উপর। তবে জীবনের অর্থ সম্পর্কে কিছু সাধারণ ধারণা রয়েছে। সুখ ও আনন্দ। অনেকে জীবনের অর্থ মনে করেন সুখ ও আনন্দ খুঁজে পাওয়া, পরিবার, বন্ধু, প্রিয়জনদের সাথে সময় কাটানো, নিজের পছন্দের কাজ করা, নতুন জিনিস শেখা, এসবই জীবনকে সুখী করতে পারে। সার্থকতা। অনেকে জীবনের অর্থ মনে করেন নিজের লক্ষ্য অর্জন করা, কর্মজীবনের সাফল্য, সামাজিক পরিবর্তন আনা, অন্যকে সাহায্য করা, এসবই জীবনকে সার্থক করতে পারে। আত্মিক বৃদ্ধি। অনেকে জীবনের অর্থ মনে করেন নিজের আত্মাকে বিকশিত করা। ধ্যান, যোগ, দর্শন, ধর্ম এসবই আত্মিক বৃদ্ধিতে সাহায্য করতে পারে। অন্যের জন্য কিছু করা। অনেকে জীবনের অর্থ মনে করেন সমাজের জন্য কিছু করা, স্বেচ্ছাসেবায় জড়িত হওয়া, দরিদ্রদের সাহায্য করা, পরিবেশ রক্ষা করা, এসবই জীবনকে অর্থপূর্ণ করতে পারে। জীবনের অর্থ খুঁজে পাওয়ার কিছু উপায়। নিজেকে জানুন। আপনার শক্তি, দুর্বলতা, আগ্রহ এবং মূল্যবোধ সম্পর্কে জানার চেষ্টা করুন। নতুন জিনিস শিখুন। নতুন জিনিস শেখা আপনাকে নিজেকে বিকশিত করতে এবং জীবনকে আরও আনন্দদায়ক করতে সাহায্য করবে। অন্যদের সাথে যোগাযোগ করুন। পরিবার, বন্ধু এবং অন্যান্য মানুষের সাথে সম্পর্ক গড়ে তুলুন। সাহায্য করুন। অন্যকে সাহায্য করা আপনাকে ভালো অনুভূতি দেবে এবং আপনার জীবনকে অর্থপূর্ণ করবে। প্রকৃতির সাথে সম্পর্ক স্থাপন করুন। প্রকৃতির সৌন্দর্য উপভোগ করা আপনাকে শান্তি এবং প্রশান্তি দিতে পারে। মনে রাখবেন, জীবনের অর্থ একটি গতিশীল ধারণা। যখন আপনি বড় হবেন, নতুন অভিজ্ঞতা অর্জন করবেন, তখন আপনার জীবনের অর্থ সম্পর্কে ধারণাও পরিবর্তিত হতে পারে। তাই নিজেকে খুঁজে পাওয়ার এই যাত্রায় ধৈর্য ধরুন এবং নিজের অন্তরে খুঁজে চলুন।